প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমার অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এই গুরুত্বপূর্ণ অঙ্কটি করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা প্রথমে লিখলাম দেওয়া আছে, অর্থাৎ আমাদের কাছে যে রাশিটা ছিল সেই রাশিটাকে আগে নিয়ে আসলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই এক সম্বলিত পদ 15x square plus 2xy এবং xz, এই পদগুলাকে আমরা প্রথমে নিয়ে আসব এবং বাকি পদগুলাকে আমরা ডান দিকে রাখব। আমরা প্রথমে 15x square 2xy minus xz কে নিয়ে আসলাম, আর বাকি পদগুলাকে আমরা এই পরের দিকে নিয়ে আসলাম, অর্থাৎ শেষের দিকে নিয়ে আসলাম। দ্বিতীয় লাইনটা হচ্ছে আমাদের অঙ্কের সবচেয়ে ইম্পর্টেন্ট লাইন। যাই হোক, আমরা এই প্রথম এই দুটো পদ থেকে দেখো কি কমন যায় সেটা আমরা লক্ষ্য রাখব, আর এখান থেকে কি কমন যায়, অর্থাৎ এখান থেকে কমন কি আমরা সেটাকে দেখার চেষ্টা করব। আমরা যদি সেটা দেখি তাহলে এখান থেকে কমন যাবে কি এক্স, এবং এখান থেকে কমন যায় 24, 24 এবং 6 থেকে কমন যাবে 6। এই দুইটা কমন নেব পরের লাইনে। দেখো এখান থেকে আমরা এই এক্সকে কমন নিয়েছি, অর্থাৎ এই এক্সকে আমরা কি করলাম, কমন নিলাম, থেকে গেল আমাদের 2y minus Z. এই দিকে আমরা একটা মাইনাস কমন নিয়ে আগে এই মাইনাসটাকে কমন নিয়ে এই সবগুলাকে আমরা ভিতরে একটা ব্র্যাকেটের ভিতরে দিয়ে দিলাম, যার জন্য আমাদের চিহ্ন চেঞ্জ হয়ে গেল, এটা হয়ে গেল মাইনাস, এটা হয়ে গেল প্লাস। এখন দেখো এই রাশিটার মূলত এই লাইন এবং আগের লাইন এবং ঠিক তার পরের লাইনের এই অংশটুকুতে কোনো পরিবর্তন নাই। আমরা এখান থেকে প্রথমে মাইনাস কমন নিয়েছিলাম, চিহ্নগুলো চেঞ্জ হয়ে গেল। পরবর্তীতে আমরা 6 কমন নিলাম, রয়ে গেল 4y square, 4yz এবং z square. লক্ষ্য রাখো এই ভিতরে আমরা একটা a minus B whole স্কোয়ারের সূত্র ফেলতে পারি কিনা।
এই অংশটুকুর কোনো পরিবর্তন নাই প্রথম শেষের তিনটি লাইনে। দেখো আমরা শুধু ডান পাশের অংশটুকু করে যাচ্ছি। এখানে ভিতরে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলতে পারি। 2 ওয়াইকে যদি আমরা এ ধরি, এটাকে যদি সূত্রের 2 হয়, এটাকে যদি আমরা এ ধরি এবং জেডকে যদি আমরা বি ধরি, তাহলে আমরা লিখতে পারি বি স্কোয়ার। তাহলে এটার পরিবর্তে আমরা একটা সূত্র লিখতে পারি কি, A minus B whole square, অর্থাৎ 2y minus z whole square. দেখো এই পর্যন্ত কোনো পরিবর্তন নেই। আমরা এখান থেকে 6 তো আগেই কমন নিয়েছিলাম, আমরা এই জন্য অর্থাৎ এই অংশটুকুর জন্য আমরা লিখে ফেললাম কি 2y minus z whole square. এখন দেখো খুব সুন্দর একটা জিনিস, এখানে দুটো কমন জিনিস আমরা পেয়ে গেছি, অর্থাৎ 2y minus Z ডান পাশে হচ্ছে গিয়ে 2y minus z whole square, অর্থাৎ এই দুইটার জিনিসের জন্য, দুইটা অর্থাৎ সমপদের জন্য, সমমানের জন্য যদি আমরা থার্ড কোনো চলক, থার্ড না এটা ফোর্থ চলক হবে, চতুর্থ কোনো চলক ধরে নেই, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। আমরা মনে করলাম 2y minus জেডের পরিবর্তে আমরা কি করব, আমরা ফোর্থ একটা চলক আমরা পি ধরব। এই পি এর মান যদি আমরা এই সমীকরণে বসিয়ে দিই তাহলে সমীকরণটা একটু চেঞ্জ হয়ে যাবে। দেখো সমীকরণটি একটু চেঞ্জ হয়ে গেল, 15x square x into p, আমরা কি পিটাকে আগে লিখলাম p x minus 6 into p square মানে 6p square. এখন দেখো এখান থেকে আমরা কি করব, প্রথম পদের সহগ হচ্ছে গিয়ে 15 এবং শেষ পদের সহগ হচ্ছে 6। 15 এবং 6 যখন আমরা গুণ করব এটা কি হয়ে যাবে, 90 হয়ে যাবে। 90কে আমরা মিডল টার্ম করতে পারি, একটা হচ্ছে 10, একটা হচ্ছে 9 নিয়ে। 10-এর সাথে যদি চলক আমরা px লিখে দেই আর 9-এর সাথে যদি আমরা চলক px লিখে দেই, তখন আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা px পাবো। আমরা যদি px পাই তাহলে আমাদের জন্য এই px আমরা পেয়ে গেলাম, সুতরাং আমরা মিডল টার্ম করতে পারি।
দেখো 15x² কোনো পরিবর্তন নেই, মাইনাস 6p এর কোনো পরিবর্তন নেই। তাহলে আমরা কি করলাম, 10px থেকে 9px যদি মাইনাস করি তাহলে আমরা এই pxটাকে পেয়ে যাই। এখন আমরা দেখব এই দুটো পদ থেকে আমরা কি কমন নিতে পারি, এই দুটো পদ থেকে আমরা কি কমন নিতে পারি। দেখো 15x² এবং 10px থেকে কমন নিতে পারি 5x, তাহলে আমরা আমাদের থেকে গেল 3x আর এইদিকে হচ্ছে 2p। ঠিক এমনিভাবে আমরা যদি 9px এবং 6p² থেকে কমন নেই, মাইনাস 3p common নেই, তাহলে থেকে গেল 3x plus 2p। অর্থাৎ এখন আমরা আরেকটা কমন জিনিস পেলাম, অর্থাৎ 3x plus 2p, ডান দিকেও পেলাম আমরা 3x plus 2p। পরের লাইনে আমরা এটা যদি কমন নেই তাহলে আমাদের থেকে যাবে 5x minus 3p, অর্থাৎ আমাদের দুইটা উৎপাদক আমরা পেয়ে যাব। আমরা 3x plus 2p আমরা কমন নিয়েছি। আমরা এটা যেহেতু এটা যখন আমরা কমন নিলাম তখন আমাদের থেকে গেল 5x, এ আমরা 5x লিখলাম আর মাইনাস 3p। আমাদের এই মাইনাস 3pটাকে আমরা এখানে ডান পাশে লিখে দেব। অর্থাৎ আমাদের উৎপাদকে বিশ্লেষণ শেষ হয়ে গেল। অর্থাৎ একটা রাশিকে আমরা দুটো উৎপাদকে বিশ্লেষণ করলাম, অর্থাৎ দুইটি পার্টে ভাগ করলাম, একটা হচ্ছে 3x plus 2p এবং একটা হচ্ছে গিয়ে 5x minus 3p। কিন্তু দেখো আমাদের মূল অঙ্কে কিন্তু p ছিল না, আমরা 2y minus z সমান সমান p ধরে নিয়েছিলাম অঙ্কটাকে সহজ করার জন্য। এখন আমরা এই লাইনে এই 3pর জায়গায় এবং এই 2pর জায়গায় যদি আমরা p এর মানটা উল্টো বসিয়ে দিই তাহলে আমাদের সমাধান শেষ হয়ে যাবে। তখন আমরা কি করব, p এর মান বসিয়ে পাব, অর্থাৎ আমরা এই লাইনটাতে p এর মান বসিয়ে দিব। আমরা যখন p এর মান বসাবো, দেখো 3x 2 into p অর্থাৎ 2p, 5x 3 into p অর্থাৎ 3p। আমরা এখন এই 2 দিয়ে 2y minus জেডকে গুণ করব এবং 3 দিয়ে আমরা 2y minus জেডকে গুণ করে দেব।
টু ওয়াই দিয়ে টু দিয়ে টু ওয়াইকে গুণ করলে ফোর ওয়াই পাবো এবং টু দিয়ে জেডকে গুণ করলে আমরা পাবো মাইনাস টু জেড। ঠিক এমনিভাবে থ্রি দিয়ে আমরা টু ওয়াইকে গুণ করলে পাবো মাইনাস সিক্স ওয়াই এবং থ্রি দিয়ে মাইনাস জেডকে গুণ করলে পাবো প্লাস থ্রি জেড। অর্থাৎ আমাদের অঙ্কের সমাধান হয়ে গেছে। কিন্তু যেহেতু ফাইনাল লাইন, এখানে আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের জায়গায় সেকেন্ড ব্র্যাকেটের জায়গায় যদি আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দেই তাহলে আমাদের অঙ্কটা আরও সুন্দর লাগবে বা আনসারটা আমাদের একবারে পারফেক্ট হবে। আমরা শুধু এই লাইনের এই সেকেন্ড ব্র্যাকেটের জায়গায় আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা অঙ্কটাকে শেষ করে দিলাম। অর্থাৎ আমরা কি পেলাম, একটা রাশিকে দুটো ভাগে ভাগ করলাম, এই দুটোই হচ্ছে কি ওই রাশিটার উৎপাদক। এটাকে বললাম আমরা উৎপাদকে বিশ্লেষণ। আমরা অঙ্কের একদম শেষ লাইনে চলে আসছি। অর্থাৎ আমরা যদি একটা সঠিক পদ্ধতিতে এই অঙ্কটা করি তাহলে আমাদের জন্য অত্যন্ত সহজ হবে। কিন্তু আমরা যদি এই প্রসেসটা ছেড়ে অন্য কোনো পদ্ধতিতে করতে চাই তখন আমাদের অঙ্কটা একটু জটিল হয়ে যাবে, অর্থাৎ অঙ্কের রেজাল্টটা আনা আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যাবে। যাই হোক, আমি ক্লাসের একদম শেষ মুহূর্তে, আশা করি আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবে, এই প্রত্যাশায় আজকে এখানে রাখছি। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।